Amar Sohor Raiganj নিবেদন করছে।
সায়নী গোল্ডেন ডায়মন্ড, থানা রোড, রায়গঞ্জ।
নমস্কার, দেখছেন Rctv Sangbad Amar Sohor Raiganj নিয়ে আপনাদের সঙ্গে আমি রিজু। প্রথমে যে খবর দিকে চোখ রাখবো, শেষ মুহূর্তে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের উত্তর দিনাজপুর জেলা সফরে কিছুটা রদবদল ঘটানো হলো। আগের সফরসূচি অনুযায়ী মঙ্গলবার শিলিগুড়ি থেকে হেলিকপ্টারে রায়গঞ্জ পলিটেকনিক কলেজের অস্থায়ী হেলিপ্যাডে নামার কথা থাকলেও মুখ্যমন্ত্রীর সেখান থেকে স্টেডিয়ামে সরকারি অনুষ্ঠানে যোগ দেওয়ার কথা ছিল, কিন্তু হঠাৎ করে সোমবার দুপুরে মুখ্যমন্ত্রীর সফরসূচিতে ঘটনা হলো রদবদল।
শেষ মুহূর্তে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের উত্তর দিনাজপুর জেলা সফরে কিছুটা রদবদল ঘটানো হলো। আগের সফরসূচি অনুযায়ী মঙ্গলবার শিলিগুড়ি থেকে হেলিকপ্টার করে রায়গঞ্জ পলিটেকনিক কলেজে অস্থায়ী হেলিপ্যাড নামার কথা ছিল মুখ্যমন্ত্রীর। সেখান থেকে স্টেডিয়ামে সরকারি অনুষ্ঠানে যোগ দিতেন তিনি, কিন্তু হঠাৎ করে সোমবার দুপুরে মুখ্যমন্ত্রীর সফরসূচিতে রদবদল করা হলো। জেলা তৃণমূল কংগ্রেস সভাপতি কানাইয়ালাল আগরওয়াল জানিয়েছেন, মঙ্গলবার শিলিগুড়ি থেকে হেলিকপ্টারে করে চোপড়া নামবেন তিনি। সেখান থেকে ইসলামপুর সড়ক পথে আসবেন জনসংযোগ করতে করতে। ইসলামপুরে পৌঁছে প্রায় এক কিলোমিটার পথ পদযাত্রা করবেন মুখ্যমন্ত্রী। সেখান থেকে হেলিকপ্টার করে রায়গঞ্জে আসবেন তিনি। এই জন্যে সোমবার ইসলামপুর হাই স্কুল ময়দানে অস্থায়ী ভিত্তিতে হেলিপ্যাড তৈরির কাজ শুরু করে প্রশাসন। প্রস্তুতি পর্ব খতিয়ে দেখেন রাজ্যের মন্ত্রী গোলাম রাব্বানী।
আগে চোপড়ায় উনি নামবেন হেলিপ্যাডে, নেমে বাই রোড উনি ইসলামপুরে আসবেন। ইসলামপুরে এক কিলোমিটার উনি পদযাত্রাটা করবেন। তারপরে হাই স্কুল মাঠে হেলিপ্যাড করা হয়েছে প্রশাসনের পক্ষ থেকে, সেখান থেকে উনি আবার হেলিকপ্টারে উঠে রায়গঞ্জ চলে যাবেন।
অন্যদিকে রায়গঞ্জেও মুখ্যমন্ত্রীর সফরসূচিতে সামান্য রদবদল ঘটানো হতে পারে বলেই সূত্রের খবর। জানা গিয়েছে, পলিটেকনিক কলেজের ময়দানের পরিবর্তে মুখ্যমন্ত্রীর হেলিকপ্টার নামতে পারে রায়গঞ্জ টাউন ক্লাব ময়দানে। সেখান থেকে হেঁটে রায়গঞ্জ স্টেডিয়ামে সভাস্থলে পৌঁছবেন তিনি। পথে বিদ্রোহী মোড়ে অবস্থিত গান্ধী মূর্তিতে শ্রদ্ধা নিবেদন করতে পারেন তিনি। এই কারণে সোমবার দুপুরে টাউন ক্লাব ময়দানে অস্থায়ী হেলিপ্যাড তৈরির কাজ শুরু করে প্রশাসন। তবে কেন মুখ্যমন্ত্রীর এই সফরসূচি পরিবর্তন করা হলো? রাজনৈতিক মহলের অনুমান, রবিবার কংগ্রেস নেতা রাহুল গান্ধী চোপড়া থেকে পাঞ্জিপাড়া পর্যন্ত জনসংযোগ যাত্রা করেন। রাহুলের সেই কর্মসূচিতে ভিড় হয় চোখে পড়ার মতো। এই কর্মসূচির পাল্টা হিসেবেই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের মতো দূরদর্শী রাজনীতিবিদ নিজের জনসংযোগের কারিশমা তুলে ধরতে আগ্রহী। সেই কারণেই সফরসূচিতে এই পরিবর্তন। প্রদেশ কংগ্রেস নেতা নেপাল মাহাতো বলেন, রাহুল গান্ধীর এই কর্মসূচি রাজনৈতিক নয়, দেশ জুড়ে ঘৃণা বিদ্বেষের পরিবর্তে ভালোবাসার বার্তা পৌঁছে দিতে রাহুল পথে নেমেছেন। এই নিয়ে পারস্পরিক প্রতিযোগিতা না হলেই ভালো।
আর রাহুল গান্ধীর প্রোগ্রামটা সত্যিকারের যদি বলতে হয় যে একদম পিওরলি যে রাজনৈতিক প্রোগ্রাম সেটা কিন্তু নয়।
তিনি পরিষ্কারভাবে সব জায়গাতে বলছেন যে এই প্রোগ্রাম হচ্ছে ভারত জোড়ো ন্যায়যাত্রা এবং এখানে मोहब्बत की दुकान हम लोग खोल खोलने का कोशिश कर रहे हैं। অর্থাৎ এই যে সামগ্রিক যে সমস্যাগুলো আছে, যেগুলোতে মানুষ আজ জর্জরিত, সেগুলোকে যেমন হাইলাইট করা, তেমনি পরস্পর পরস্পরের সঙ্গে ভ্রাতৃত্ববোধ জাগানোর যে প্রক্রিয়াটা যেটা নষ্ট করছে বিজেপি, সেই বিষয়টাকে তুলে ধরাটাই তার মূল উদ্দেশ্য। সেই জন্য বেশিরভাগ সময় দেখবেন প্রোগ্রামটা ন্যাশনাল ফ্ল্যাগ দিয়ে হয়। এই প্রোগ্রামের মধ্যে যদি কম্পিটিশনের কোনো মনোভাব থাকে, সেটা মনে হয় করা উচিত নয়, কারণ রাহুল গান্ধীজি সবাইকেই এই প্রোগ্রামে আমন্ত্রণ করেছেন, সবাই এই ভারত জোড়ো ন্যায়যাত্রায় আসুন, যারা সেকুলার পার্টি, যারা এই বিষয়গুলোকে সমর্থন করেন না, তারা সবাই আসুন, এই আহ্বান করেছেন। সুতরাং এই বিষয়টা তাদের রাজনৈতিক ব্যাপার, রাজনৈতিকভাবে তারা করছেন। তো কম্পিটিশন নিয়ে যদি করছেন তাহলে আমার মনে হয় সেটা ঠিক না।
যদিও জেলা তৃণমূল কংগ্রেস সভাপতি কানাইয়ালাল আগরওয়াল জানিয়েছেন, প্রতিযোগিতার কোনো ব্যাপার নেই, রাহুল গান্ধীর কর্মসূচিতে লোক হয়নি, মুখ্যমন্ত্রীর কর্মসূচির সঙ্গে ড্যামেজ কন্ট্রোলের কোনো সম্পর্ক নেই।
যেমন যেমন ইসলামপুরে তো উনি নামেনি, রাহুল গান্ধী তো ইসলামপুরে নামেনি, ওনার নামার কথা ছিল, ইসলামপুরে নামেনি। উনি দেখলেন যে লোকজন নাই এখানে, ওনার প্রোগ্রাম ছিল ওই টার্মিনাসে যে মূর্তিতে আছে মাল্যদান করবেন, কিন্তু এগুলো নামেননি, উনি সরিয়ে চলে গেছেন পাঞ্জিপাড়া। ড্যামেজ কোন ড্যামেজই হয়নি তো কন্ট্রোল কি করবে?
Bureau report, RCTV Sangbad.
মঙ্গলবার রায়গঞ্জ স্টেডিয়ামে সরকারি অনুষ্ঠান রয়েছে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। প্রশাসনিক সূত্রে জানা গেছে, দুপুর একটা নাগাদ মুখ্যমন্ত্রী হেলিকপ্টারে করে রায়গঞ্জ স্টেডিয়ামের সভাস্থলে পৌঁছাবেন। সেখানে বিভিন্ন প্রকল্পের শিলান্যাসের পাশাপাশি একাধিক প্রকল্পে উপভোক্তাদের হাতে সুবিধা প্রদান কর্মসূচি রয়েছে মুখ্যমন্ত্রীর। মুখ্যমন্ত্রীর সফর ঘিরে শেষ মুহূর্তের প্রস্তুতি চরমে প্রশাসনের। সোমবার মুখ্যমন্ত্রী সভাস্থল ঘুরে দেখেন জেলাশাসক সুরেন্দ্র কুমার মিনা, রায়গঞ্জ পৌরসভা প্রশাসক সন্দীপ বিশ্বাস সহ অন্যান্যরা। জেলাশাসক বলেছেন, প্রস্তুতি পর্ব শেষের পথে মুখ্যমন্ত্রীর সভা শেষে একাধিক প্রকল্পের শিলান্যাস সহ বিভিন্ন উন্নয়নমূলক কাজের সূচনা করবেন এদিন।
দেখো, এখানে আগামীকাল যেহেতু ওটা অফিসিয়ালি প্রোগ্রাম আছে, যেখানে এটা পরিষেবা ডিস্ট্রিবিউশন যে আমাদের দুয়ারে সরকারে আগেগুলো হয়েছিল, একাধিক কয়েক লাখ মানুষ এখানে এই এই মাঠ থেকে আর বিভিন্ন যে আমাদের ব্লকে আছে সেখানে এক লাখ মানুষ সরকারি পরিষেবাগুলো পাবেন। এখানে কিছু লোকজন মঞ্চ থেকে পাবে, বাকিগুলো ডিবিটি মোডে হবে, আমাদের কাউন্টারগুলো হবে, সেখানে বেনিফিটগুলো হবে। তার পাশে পাশে একাধিক প্রকল্পের শুভ উদ্বোধন, শুভ শিলান্যাস হবে। তো এগুলো আমরা সব মিলিয়ে অ্যাডমিনিস্ট্রেশন পুরোটা এটা দেখছি আমরা। সেখানে যখন ম্যাডাম অ্যানাউন্স করবে তখন আপনারা বুঝতে পারবেন অনেক নূতনগুলো অনেক প্রকল্প আছে যেখানে শুভ উদ্বোধন, শুভ শিলান্যাস হতে যাচ্ছে, সেটা আমরা পরবর্তীকালে আপনাদেরকে লিস্টটা দিয়ে দেবো।
প্রস্তুতি কেমন নেওয়া হয়েছে?
প্রস্তুতি ভালো আছে, সব আমরা মিলিয়ে কাজ করছি, সবার হেল্প নিয়ে।
কংগ্রেসের সর্বভারতীয় নেতা রাহুল গান্ধীর উদ্দেশ্যে অশালীন ভাষা প্রয়োগের অভিযোগ এনে বিভিন্ন থানায় এফআইআর দায়ের করল প্রদেশ কংগ্রেস নেতৃত্ব। সম্প্রতি নন্দীগ্রামে বিজেপির একটি কর্মসূচি যোগ দিয়ে রাহুল গান্ধীকে কুৎসিত ভাষায় আক্রমণ করেছেন শুভেন্দু অধিকারী। ভারত জোড়ো ন্যায়যাত্রার মাঝে বিরোধী দলনেতার এই অশালীন ভাষা প্রয়োগের ঘটনায় বিভিন্ন থানায় অভিযোগ দায়ের করেছে কংগ্রেস নেতৃত্ব। সোমবার ভারত জোড়ো যাত্রায় যোগ দিয়ে কলকাতা ফেরার পথে রায়গঞ্জ থানায় আসেন রাজ্য প্রদেশ কংগ্রেসের দুই নেতা সুমন রায়চৌধুরী এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়। শুভেন্দু অধিকারীর নামে অভিযোগ দায়ের করেন তারা। সুমনবাবু বলেন, বিরোধী দলনেতা যে কুৎসিত ভাষায় রাহুল গান্ধীকে আক্রমণ করেছে তা নিন্দনীয়। এরই প্রতিবাদে তারা থানায় অভিযোগ জানিয়েছেন। প্রয়োজনে আদালত পর্যন্ত যাবেন তারা। শুভেন্দুবাবুকে নিঃশর্ত ক্ষমা চাইতে হবে বলে দাবি করেছেন তারা।
আজ সকালে আমি একটা মেলে অলরেডি এফআইআর করেছি কলকাতার আমার যে লোকাল থানা আছে সেখানে। আমরা ভারত জোড়ো যাত্রা থেকে ফিরছিলাম, ইন the mean time জানতে পারি গতকাল নন্দীগ্রামে একটি বিজেপির দলীয় কর্মসূচিতে পশ্চিমবঙ্গের মাননীয় বিরোধী দলনেতা শ্রী শ্রী শুভেন্দু অধিকারী একটি ডিরোগেটরি স্টেটমেন্ট, খুব অত্যন্ত কুৎসিত এবং নোংরা শব্দ প্রয়োগ করেছেন ভারতবর্ষের সবচেয়ে গুরুত্বপূর্ণ বিরোধী মুখ শ্রী রাহুল গান্ধী সম্বন্ধে। তার রাজনীতির মান এইভাবে যদি ভারতীয় জনতা পার্টি এবং প্রধান বিরোধী দলনেতা পশ্চিমবঙ্গের এই জায়গায় নামিয়ে আনে, তাহলে পশ্চিমবঙ্গের মানুষ, আমার একটাই প্রশ্ন, পশ্চিমবঙ্গের মানুষ ওনাদের বিশ্বাস করবে কি করে? আমি আর অভিষেক বন্দ্যোপাধ্যায় এখানে উপস্থিত হয়েছি, ওনার বিরুদ্ধে পুলিশ প্রশাসনের কাছে আমরা দায়ের করব আমাদের অভিযোগ এবং পুলিশ প্রশাসনকে আমরা অনুরোধ করব, মহামান্য আদালতের কাছে আমরা যাব যাতে শুভেন্দু অধিকারী এই ধরনের কথা যেটা প্রয়োগ করেছেন রাহুল গান্ধী সম্বন্ধে তার যথাযথ এক্সপ্লানেশন দেন এবং প্রয়োজনে যদি আদালত মনে করেন ওনার শাস্তি পাওয়া উচিত, ওনার শাস্তি পাওয়া উচিত। এই বিষয়ে সারা ভারতবর্ষ জুড়ে শুভেন্দু অধিকারীর নামে লিগ্যাল স্টেপ নেওয়ার জন্য কংগ্রেস কর্মীরা তাদের নেতা রাহুল গান্ধীর বিরুদ্ধে যে ভাষা ব্যবহার করা হয়েছে, আমরা উদ্যত হয়েছি এবং আমরা সারা ভারতবর্ষ জুড়ে, শুধু বাংলা না, সারা ভারতবর্ষ জুড়ে এই রিপোর্ট আমরা করব, এই নালিশ আমরা করব পুলিশ প্রশাসনের সামনে, আদালতের সামনে।
অন্যদিকে রাজনীতিতে ভাষাগত শালীনতা বজায় রাখা জরুরি বলে মত প্রকাশ করেছেন বিশিষ্ট সাংবাদিক এবং রাজনৈতিক বিশ্লেষক সুমন ভট্টাচার্য।
দেখুন, শুভেন্দু অধিকারী যে শব্দটা বলেছেন সেটা তো খুব শালীন শব্দ নয়। রাজনীতিতে যে কোনো রাজনৈতিক সম্পর্কের স্বাধীনতা রক্ষা করা উচিত। শুভেন্দু অধিকারী এর আগে মমতা বন্দ্যোপাধ্যায়কে মমতাজ বেগম বলেছিলেন, এখন রাহুল গান্ধীকে একদম ব্যক্তিগত স্তরে গালাগাল করছেন। তার প্রতিবাদে কংগ্রেসের যারা ভারত জোড়ো যাত্রার সঙ্গে ছিলেন তারা এসছেন নিকটবর্তী থানায় এফআইআর করতে, কারণ এটা কংগ্রেস মনে করছে যে তাদের নেতাকে ব্যক্তিগত অপমান। রাজনৈতিক বিরোধিতা থাকতে পারে, কিন্তু ব্যক্তিগত আক্রমণ কেন থাকে?
গত চার দিন ধরেই একই প্রশ্ন করে যাচ্ছেন, রাহুল গান্ধী রাহুল গান্ধী। কে হরিদাস পাল? একটা গান্ডু বলছে স্টোভের উপর কয়লা দিয়ে সকালবেলা চা গরম তৈরি হয়। কদিন আগে বলেছে আসামে, বলছে সকালে উঠে স্টোভের উপরে কয়লা দিয়ে তারপরে চা বানানো হয়। স্টোভের উপরে কয়লা দেওয়া হয়, আমি তো কই দেখিও নি শুনিও নি। তাহলে যার এই সেন্স তাকে কাউন্ট কেন করেন? পশ্চিমবাংলায় তো অপ্রাসঙ্গিক পার্টি, পার্টি কোথাও আছে নাকি? অস্তিত্ব নেই।
জাতীয় শিক্ষানীতি নিয়ে দুদিনের কর্মশালা শুরু হলো রায়গঞ্জ বিশ্ববিদ্যালয়। সোমবার থেকে শুরু হওয়া এই কর্মশালায় বিশ্ববিদ্যালয়ে অধ্যাপকদের পাশাপাশি দেশের বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের অধ্যাপকরা যোগ দিয়েছিলেন। জাতীয় শিক্ষানীতির বিভিন্ন দিকের পাশাপাশি স্বচ্ছতা মিশন নিয়ে এই কর্মশালা আলোচনা হবে বলে জানিয়েছেন বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক দেবাশিস বিশ্বাস।
আজকে জাতীয় শিক্ষানীতির উপরে আপনারা দেখতে পাচ্ছেন আমাদের দুদিনের ওয়ার্কশপ চলছে। জাতীয় শিক্ষানীতির যে এর মধ্যে স্বচ্ছতা মিশন আছে কেন্দ্র সরকারের ইউজিসির তরফ থেকে, এটা সবাইকেই পালন করতে হচ্ছে, তারই অঙ্গ হিসাবে আমরা এটা করছি। এখানে জাতীয় শিক্ষানীতির ওপরেও আমরা বিস্তারে আলোচনা করব, সেই সঙ্গে পরিবেশ বিষয়ক এবং স্বচ্ছতা বিষয়ক আলোচনাও বিস্তারিতভাবে হবে। তার জন্য আমাদের রিসোর্স পার্সনরা আসছেন। আমরা খুব গর্বিত যে আমাদের মধ্যে এমন মানুষেরা আসছেন যারা এই জাতীয় শিক্ষানীতির রূপায়ণ বা তৈরি করার ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা নিয়েছিলেন। যেমন আমাদের প্রফেসর সালুজা, চাঁদ কিরণ সালুজা, তিনি আসছেন দিল্লি ইউনিভার্সিটি থেকে। এসছেন প্রফেসর প্রলয় তলাপাত্র, শিক্ষা সংস্কৃতি উত্থান ন্যাসের পক্ষ থেকে, এবং professor Alok Kumar Ghosh, department of history, Kalyani ইউনিভার্সিটির। এরা এরা তিন দিন ধরে আলোচনা করবেন এবং আমাদের শিক্ষক, শিক্ষাকর্মী এবং ছাত্রছাত্রীরা এর মাধ্যমে জাতীয় শিক্ষানীতি রূপায়ণের ক্ষেত্রে কি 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 পদক্ষেপগুলো আমাদের নেওয়া উচিত এবং স্বচ্ছ ভারত নির্মাণের ক্ষেত্রে তাকে কিভাবে সংযুক্ত করে আমরা এগোতে পারি সেই ব্যাপারে আমরা আলোকপ্রাপ্ত হব বলে বিশ্বাস করি।
রায়গঞ্জ পৌরসভার সহযোগিতায় ভারত সেবাশ্রম সংঘের প্রতিষ্ঠাতা প্রয়াত স্বামী প্রণবানন্দজি মহারাজের আবির্ভাব তিথি পালিত হল সোমবার। এদিন রায়গঞ্জ দেবীনগরে অবস্থিত আশ্রম প্রাঙ্গণে এই উপলক্ষে ধর্মীয় নানান অনুষ্ঠান পালিত হয়। প্রণবানন্দজির জীবন এবং কর্মকাণ্ড নিয়ে আলোচনা করেন উপস্থিত বিশিষ্টজনেরা। স্বামী নিরঞ্জনানন্দজি মহারাজ, সাধন কুমার বর্মন, লিটন সরকার, শুভেন্দু মুখার্জি সহ অন্যান্যরা উপস্থিত ছিলেন এদিনের কর্মসূচিতে।
সেবাশ্রম সংঘের অধ্যক্ষ।
আজকে আপনাদের এখানে কি কর্মসূচি হলো?
রায়গঞ্জ পৌরসভা থেকে আমাদের এই ক্যাম্পাসে সুদৃশ্য মন্দির তৈরি হয়েছে এবং প্রতি বছরই এই উনত্রিশে জানুয়ারি ভারত সেবাশ্রম সংঘের প্রতিষ্ঠাতা আচার্য শ্রীমৎ স্বামী প্রণবানন্দজি মহারাজের আবির্ভাব দিবস উপলক্ষে তাকে শ্রদ্ধাঞ্জলি জানানো হয়। এই উপলক্ষে আজ আমরা এখানে সকলে উপস্থিত।
আমার শহর রায়গঞ্জ এখনকার মতো এ পর্যন্ত। অন্যান্য সমস্ত খবরের জন্য চোখ রাখুন Rctv Sangbad এ। নমস্কার।